4:25 হয়ে গেছে, মাটিওয়ালারা এসছে, ডেকে গেল। এখন যাব আগে মাঠে। 4:49 হয়ে গেছে, আমি যাচ্ছি। মাটি ফেলার লোক চলে গেছে। আয়ুষের বাবাকে এত সকাল সকাল ডাকলে কলকাতায় যেতে পারে না, তো আমি বললাম তুমি অন্তত 5:30 6টা বাজলে এসো। পবিত্র আজানের আওয়াজ শোনা যাচ্ছে। এখনো ভোর হতে বাকি আছে, এখন অন্তত 5:30 বাজে তবেই ভোর হয়। এখন সবে 5টা বাজছে। আমাদের এখানে এই টাইমেই আজানটা দেওয়া হয়। পবিত্র আজানের আওয়াজ আপনারাও শুনতে পাচ্ছেন। কুকুরগুলো আমাকে দেখে বেশি করে ডাকছে। কেন রাগারাগি করছো কেন? হ্যাঁ, এত ডাকাডাকি করার কি আছে? আমি তো সকাল বিকাল যাচ্ছি, আমাকে চিনতে পারেনি অন্ধকারে? চিনতে পেরে ডাকটা বন্ধ হয়েছে। আমাদের কাকাবাবু আমেরিকা থেকে এই টর্চ লাইটগুলো পাঠিয়েছিল, এমার্জেন্সি লাইটগুলো দুখানা, তো সেই লাইট একটা নিয়েই এসছি। মাটিওয়ালারা গেছে, এখনও মনে হয় ফেরেনি। এখন রাত, পুরোটাই অন্ধকার। তো একাই চলে এসেছি, আমার আবার অতটা ভয়টয় করে না। তো এখন যাই ঘরের ধারে গিয়ে দাঁড়াই, ওনারা আসুক। কোকিলের কিন্তু কুহু কুহু ডাক শোনা যাচ্ছে। ফুল ফুটুক না ফুটুক বসন্ত এসে গেছে। মাটির টলির আওয়াজ পাওয়া যাচ্ছে, ওনারা আসছেন। ওনারা ঢুকেছে। ওনারা অত দূর গিয়ে মাটি আনছে, আর আমি তো আমাদের ঘরের ধারে এসেছি, ভয় আর কিসে করবে, কোনো অসুবিধা নেই, চলে এসেছি। মাটির গাড়ির আওয়াজগুলো পাওয়া যাচ্ছে, মানুষগুলোকে এখনো দেখা যাচ্ছে না, ওই যে হালকা দেখা যাচ্ছে। একটা গাড্ডা আছে, হ্যাঁ।
মেঘ করেছে যেন মনে হচ্ছে।
বাঁ দিক দিয়ে নেবে, বাঁ দিক দিয়ে বেশি নেবে, বাঁ সাইড দিয়ে বেশি নেবে। হ্যাঁ, সাইড দিয়ে বেশি নেবে।
ফার্স্ট ট্রেন যাচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে, বাঁশি দিল। নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন প্রায় 5টা বাজতে যাচ্ছে, তো আমি চলে এসেছি। 5টা বাজতে একটু দেরি আছে, 4:40 মতো বাজে। তো আমি চলে এসেছি, এখানে মাটি পড়ছে এখন হচ্ছে। তারপরে গিয়ে দেখা যাক রান্না বান্না কি করা যায় না যায়। আর আয়ুষের বাবা বলল যে, আমি বললাম তাহলে তুমি একটু ঘুমাও। বলল ঠিক আছে, তাহলে আমি যাওয়ার সময় চাটা করে নিয়ে যাব, তুমি যাও। আমার আর অন্তত আধা ঘন্টা একটু না ঘুমালে শরীর দিচ্ছে না। 12টা বাজে শুয়েছে, আবার বেচারি কলকাতায় যাবে, কত আর রাত জাগবে। তা আমি চলে এসেছি। আর আয়ুষও আছে, এত রাতে ওকে একা রেখেও আসা যাবে না। তো আয়ুষ আর আয়ুষের বাবা ঘুমোচ্ছে, আমি চলে এসেছি। মাটির এখানে তো একজনকে থাকতে হয়। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হন। আকাশটা মেঘ মেঘ করেছে, চাঁদের আলো ছিল কিন্তু ঝাপসা হয়েছে। তো প্রথম টিপে 7টা টলি এসছে, একটা টলি ওই আসছে, আওয়াজ শোনা যাচ্ছে। 5:20 বাজে, কিন্তু অন্ধকার যেন একটুও কাটছে না। নাকি ফাঁকা জায়গায় আছি বলে বুঝতেও পারছি না, নাকি কি জানি। চারিদিকে কিন্তু কোকিল ডাকছে, অন্যান্য পাখিরা ডাকছে ভোরের আলোটাকে এগিয়ে আনার জন্য, কিন্তু এখনো পরিষ্কার হয়নি একটুও। যেমন অন্ধকারটা আমি এসছিলাম তেমনটাই আছে। তো ওনারা মাটি দিয়ে আবার গেছেন। প্রথমে 7 জন এসেছিলো, আর একজন পরে এসে ওনাদের সঙ্গে যোগ হয়েছে। এবারে আসবে 8 জন। এবার পরের টিপে হয়তো আরও 2-1 জন বাড়তে পারে। তো এইভাবে আসতে থাকবে। আর এখানে অন্ধকার তো মানুষও থাকে না, ফাঁকা জায়গা তো এত পরিমাণ মশা যে আমি হাত পা বের করতে পারছি না। আর আমার ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুসফুস করে এদিক ওদিক করে উড়ে যাচ্ছে, এগুলো কিন্তু সব মশা।
আর ও ওখানে আমার সঙ্গে বসে আছে, কিন্তু ওকেও বসতে দিচ্ছে না, কানের ধারে এসে বাঁশি বাজাচ্ছে। ওই যে যাচ্ছে সব বাবুরা। প্রচুর মশা, প্রচুর মশা। কাল থেকে যতটা মাটি ফেলা হয়েছে সেটা দিয়ে এই রাস্তা তৈরি হয়েছে। এবারে আস্তে আস্তে কিন্তু ঘরের ওপরে ওঠার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এই টিপে এখানে হয়তো 2-3 টলি দিয়ে এবার মাটি ঘরের ভিতরে ফেলা শুরু করতে পারবে। মনে হচ্ছে টলি আসছে, ওনাদের একটা হালকা আওয়াজ পাওয়া যাচ্ছে, ওনারাই আসছেন। রাত্রে তো ঠিক করে কিছু দেখা যাচ্ছে না। হরদা গেছে না? এই টিপে ঘরের ভিতরে যাবে মনে হচ্ছে নাকি মাটি? দূর থেকে টলি আসছে দেখা যাচ্ছে। একদম পরিষ্কার হয়ে গেছে দেখতে দেখতে। একটা অন্ধকার কাটিয়ে আস্তে আস্তে আলোর পথে আমরা। লাইটটা এখন অফ করে দেবো।
হ্যাঁ, দুটো দুটো থাক। আমাদের বালির ওপরে।
তিনটি পানা হয়ে গেছে, এখন ওনাদের জল তেষ্টা পেয়েছে, তো গণেশ দাদের একটু ডাকতেই হবে, আর কিছু করার নেই। এতক্ষণ চুপ করেছিলাম ডাকবো না বলে, কিন্তু এখন আর না ডাকলে হবে না। গণেশ দারা ঘুমাচ্ছে আর ওনারা তো জল খাবে, জলটা দাদাদের ঘরেই থাকে, ওনারা খুবই হেল্প করছেন। ওরা 3 টিপ দিয়েছে তো এবার একটু জল তেষ্টা পেয়ে গেছে। এবার মাটি ঘরের ভিতরে পড়বে এই টিপ থেকে, আগের টিপেও পড়েনি। এই যে আমার ছোট্ট কুঠির সোনার পাতায় ছাওয়া। দিনের উজ্জ্বলতা রাতের অন্ধকার কাটিয়ে দিয়েছে। এখন একটু মনটা ভালো লাগছে, চারিদিকটা পরিষ্কার হয়েছে। অন্ধকারে ভূতের মতো আমিও চুপ করে দাঁড়িয়েছিলাম, এখন পরিষ্কার হয়েছে।
এবারে প্রায় 6টা বাজতে 10 মিনিট বাকি, আয়ুষের বাবা চা নিয়ে আসবে। এখন উঠেছে কি ঘুম থেকে সেটাও জানি না, ফোন করে জানবো। আলগা মাটি ফেলা তো, প্রথমে ট্রলি টেনে ঘরের উপরে তুলতে গেলে চেপে যাচ্ছে মাটিতে চাকা। আস্তে আস্তে উঠতে উঠতে মাটি চেপে শক্ত হবে, তারপর ঠিক হবে। সকালবেলা জোড়া শালিক। কালকে থেকে মাটি দিয়ে রাস্তা করে করে আজকে সবে মাটি ঘরের ভিতরে উঠলো। এখন সকালবেলা কুয়াশাটা খুব ঘিরে এসেছে, যখন পরিষ্কার হলো তখন কিন্তু একদম পরিষ্কার ছিল, কুয়াশা ছিল না। এখন হঠাৎ করেই কুয়াশা এতটা চেপে এসছে যেখান থেকে আর কিছু দেখা যাচ্ছে না, একদম কুয়াশা ঘিরে ধরেছে, যেন মনে হচ্ছে সামনে সাগর, অথই সাগর। থেকে ঢাল করে মাটি ঘরের ভিতরে সবে দুটলি মাটি পড়েছে। কালকে থেকে অভিযান চলেছে রাস্তা তৈরি করার। এখান থেকে ঢাল করে একটা টলি ওঠার রাস্তা তৈরি করতেই লেগে গেছে। আজকের হচ্ছে চারটি, মানে 32 টলি, আর কালকেরে হচ্ছে ছজন করে ছ টলি, ছটি, মানে 36, 6 6 36 আর 32, 68 টলি মাটি। তার মধ্যে দু টলি ঘরের ভিতরে দিয়েছে আর 66 টলি মাটি দিয়ে একটা রাস্তা তৈরি হয়েছে। এটা মাটি ফেলার পর প্রথম ঘরের ওপরে উঠেছি। কোনোদিন আমি এর ওপরে উঠি না, আজকের উঠে একটু দেখলাম যে কতদূর কি কি পরিস্থিতি। তো উঠে যেন পুকুরটা আরও ডিপ লাগছে, মনে হচ্ছে অনেকটাই উঁচুতে উঠেছি, কারণ ভিড়টা অনেকটা উঁচু তো, যার জন্য এটা মনে হচ্ছে। আর মাটি ফেলা যে হচ্ছে সেই দাদাটা এসছে। এখান থেকে পুকুরটা কেমন দেখাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এতটাই কুয়াশা হয়েছে এখান থেকে রাস্তা আর দেখা যাচ্ছে না। হঠাৎ করেই কুয়াশাটা নেমেছে, যখন পরিষ্কার হচ্ছিল তখন কিন্তু কুয়াশাটা ছিল না। ওনারা এই টিপটা দেওয়ার পরে অন্য জায়গায় মাটি দেবে বেলায়, আবার বিকাল থেকে আমাদের এখানে দেবে, মানে ভোরবেলা আর সন্ধ্যাবেলা করে আমাদের এখানে মাটি দেবে, আর দুপুরবেলা আর এক জায়গায় দেবে। দুই জায়গায় মাটি পড়ছে, মাটির চাহিদা এখন খুব।
প্রথমে নতুন রাস্তা দিয়ে ট্রলিগুলো তুলতে খুব কষ্ট হচ্ছে। চা চলে এসেছে। আয়ুষ ওঠেনি?
না, ঘুমাচ্ছে, আমি আর ডাকি না।
ওনারা এই টিপ দিয়ে আর দেবে না, আবার সন্ধ্যাবেলার থেকে দেবে। তো ভালো হয়েছে চাটা নিয়ে এসছো খেয়ে। চার কাপ কই?
কাজ হয়ে গেছে, হয়ে যাক।
এটা 5টা না?
হ্যাঁ, 5টা হলো। সূর্য উঠেছে। চা আর বিস্কিট আর জল নিয়ে এসে কাপটা ভুলে গেছিল, আবার বাড়ি গিয়ে সাইকেলে করে কাপটা নিয়ে আসছে। আয়ুষ উঠলো না? থাক। সূর্যটা উঠেছিল, দেখা যাচ্ছিল, আবার মেঘ আর কুয়াশায় ঢেকে গেছে। কারেন্টের কাজ হবে, আয়ুষের বাবা তার টার বোর্ড সব নিয়ে আসতে গেছিল।
ভাগনা
জলে জল জল লাগবে।
একটু কষ্ট হবে কদিন।
ছোট কাপগুলো চলে এসছে। আরে বিস্কিট বের করে নিন, আমার হাত বন্ধ। নিন নিন বিস্কিট নিন।
কদিন চলে ওই।
ছোট কাপ এসছে, হ্যাঁ চা খাওয়া হয়ে গেলে আবার নেবে।
দাও কাপগুলো আমরা আমি নিই ততক্ষণ।
বড় কাপ হলে সুবিধা হয়,
হ্যাঁ বড় কাপগুলো
না না আরেকবার করে খাবে।
না তো বারবার দিতে হবে।
আরো সবাই একবার খেলে তাই যত না, যার কম হবে আমরা এক কাপে হয়ে যাবে।
আরেকবার করে নেবে। না না বড় কাপে জানো তো।
পাঁচজন লোক আছে, 10 জন 15 জন লোকের চা।
আচ্ছা এরা যে এখান থেকে চা পড়ছে,
হ্যাঁ
মেসোমশাই নেই আজকে রে?
মেসোমশাই যে আসেনি তো দেখছি।
কে খাবে?
ম্যানেজার কিন্তু এরকম করলে হবে না।
বিস্কুটে দাও, বিস্কুটে দাও সবাই।
বিস্কিট দাও সবাইকে, বিস্কিট।
আস্তে। ম্যানেজার কিন্তু আমাদের ইয়ে কাটছে।
চাটা দুধটা সবচেয়ে বেস্ট রয়েছে।
যত সকাল হচ্ছে তত কুয়াশা ভরে যাচ্ছে,
আজকে মালিক চা করেছে, বড়
হ্যাঁ হ্যাঁ,
তাই না?
চা করে নি।
চাটা খুব সুন্দর হয়।
তুমি উপরে হাঁটছিলে, আমি এখানে দেখলাম, তার কিছুক্ষণের মধ্যে আর দেখা যায় না, এত কুয়াশা নেমেছে।
কুয়াশা, হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, মধ্যখানে একটু পরিষ্কার হয়েছিল,
যত বেলা হচ্ছে তত,
হ্যাঁ
ওই আবার কুয়াশাটা।
যত বেলা নামছে কুয়াশা ভাঙছে বেশি।
তখন যদি কাপ ফেলবি না।
না
ঠিক কথা বলেছে, এবারে কেটলি শেষ করতে হবে।
না, ঘরে তো অনেক চা আছে,
ওর মাথায় উঠে তুই কোথায় থাকো?
চা
নিয়ে চলে এসছে।
চাটা
তোমার চা কিন্তু প্রশংসা করছে দাদা।
হ্যাঁ,
তোমার চা।
চা প্রশংসা হচ্ছে না, এখনো ঘুমাচ্ছে।
আয়ুষ উঠিনি?
আমি ডাকলাম দুবার তিনবার, কিছু সাড়াই দেয়নি।
এত রিক্সা দরকার কি?
অনেকে আছে।
আর আগে মাপ হবে। হ্যাঁ ঠিক বলেছে।
আর দরকার নেই রিস্ক নেবার, আবার সন্ধ্যের দিকে যেমন আসে সেরকম চলে আসে।
এ ঝোঁটো বলুক না, এ তো ওইখানে গিয়ে দাঁড়াচ্ছে না, বটতলায় দাঁড়ালে।
ওনারা বাড়িতে চলে যাচ্ছেন, আবার বিকালে 3:30 থেকে মাটি পড়বে। আমার ব্যাগ নিয়েছি। 4:30 থেকে এসে এখন 7:30 বাজে। এবার আয়ুষের বাবা থাকবে, ইলেকট্রিকের মিস্ত্রি আসবে, উনি ইলেকট্রিক লাইনটা ঠিক করবে। ঘরের ভিতর লাইন না আসলে আমরা থাকতে পারছি না। তো এখন আমি বাড়ির দিকে গিয়ে একটু রান্না বান্না করবো। রান্না বান্না বিশেষ কিছু হবে না, রাতের রান্না আছে, কারণ আজকে রান্না করার সময় হবে না। তরকারি আছে, একটু ভাত তৈরি করে নেবো, আর আয়ুষকে তুলবো, ওকে একটু ব্রাশ করাবো, ফ্রেশ হবে, তারপরে ওর আবার স্কুলের জন্য রেডি করতে হবে। তখন আয়ুষের বাবা এখানে থাকবে আর আমি বাড়ির দিকে চলে যাচ্ছি।
ঠিক আছে যাও, আর হয়ে গেলে তুমি ফোন করবে, আমিও ফোন করে ডাকবো, কারণ আমি তো বেশিক্ষণ সময় থাকবো না, টাইম হয়ে যাচ্ছে। আয়ুষ, কাজ দেখছো তুমি? হ্যাঁ, শিখে নেবে মিস্ত্রি দাদার সঙ্গে? তোমার এই ঘরে আজকের কারেন্ট ফিটিং হয়ে যাবে। মিস্ত্রি দাদারা চলে এসেছে, কাজগুলো গুছিয়ে নিচ্ছে। কিন্তু আমার দুটো বাঁশের খুব প্রয়োজন ছিল, খুব প্রয়োজন ছিল দুটো বাঁশের।
হ্যাঁ, লাগছে না একটা বোর্ডে।
কেবিল নয়। হ্যাঁ, অনেক দাম নিয়েছি।
বলে মনে হচ্ছে না কম পড়ে যাবে গো?
হ্যাঁ, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা কি চায়? আমি আজকে আর খাওয়া হবে না মনে হচ্ছে, তুমি এখানে থাকো, কাজ দাদারা কাজ করুক,
আমি রাতের তরকারি গরম করেছি আর ভাত প্রেসারে করেছি, তুমি যদি এক হাতে বেড়ে খেতে পারো।
সময় হবে না, অনেক সময় হয়েছে, না তো ট্রেনটা পাবো না। আমি স্নান করে বেরিয়ে যাবো, আর তুমি কাজ করে এদিকে রেডি করে তারপর বেরো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এসো, সাবধানে যেও।
হুম।
এখন পরিস্থিতি এমনই চলছে, আর কিছু করার নেই, আমাকে এখানে থাকতে হবে। আমি বাড়িতে যাও, ভাতটা রান্না করে এসছি, এখন যদি খেতে পারে, ছুটছে। কারেন্টের কাজটা আজকে হয়ে গেলে কালকে থেকে মোটর চালু করতে পারলে অনেকটা নিশ্চিন্ত, সব দিকে ভেজানো জল বওয়াটা বন্ধ হবে, ঘরে লাইট হলে আর কোনো সমস্যা নেই।
এই এখান থেকে টানছিস? হ্যাঁ, আচ্ছা, বাদ কি করে আর টানবো?
মাটি খুঁড়ে বাঁশটা পুঁতে দিচ্ছে যাতে তারটা উঁচু হয়ে থাকে, ঝুলে না যায়। পাশে একটা বাড়ি প্লাস্টার হচ্ছে আর আমরা সবে গড়ছি। একদিন আমাদেরও এরকম পরিস্থিতি হবে আশা করছি।
এই এরম ব্যাপার। এইটা এখানে ফিস কর, এটা খুলে দে। হ্যাঁ, এটা তাহলে খুলে দে।
ফাইনালি আমাদের মানে যেখান থেকে আমাদের পরিচিতি তৈরি হয়েছে Sima village cooking, তো ভিলেজ কুকিংয়ে লাইট লাগানো হচ্ছে। এখানটায় রান্নার ভিডিওগুলো বেশি অংশ শ্যুট করা হবে, তার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এরপরে বিকালে হয়তো না, বিকালেই মাটি আরও আসবে, কারণ ওনারা 7টা পর্যন্ত ফেলে অন্য জায়গায় মাটি ফেলতে গেছে। বিকালে আসলে এখানে আরও কয়েক টলি মাটি ফেলে এটাকে লেবেল করে ভিতরটা যেমন করা হয়েছে লেপে পুছে ওরকম তৈরি করা হবে। এখন লাইটের কাজগুলো হয়ে যাচ্ছে।
কাকাবাবু আমেরিকা থেকে যে মোটর পাঠিয়েছিলেন, কাকাবাবুর মোটরের জন্য এই মোটরের লাইন তৈরি হচ্ছে। তো আমাদের কলটা দূরে, এই বোর্ডটা যেখানে খুশি নিয়ে যাওয়া যাবে, গিয়ে জ্যাক গুঁজে দিলেই হয়ে যাবে। সেই সিস্টেম ভাইটা করে দিয়ে যাচ্ছে। আমার একজন দিদিভাই এসছে, আমাদের পিয়ালি, যে ললিত স্মৃতির মাঠটা দেখাই, মাঠের ওপারটাই বাড়ি কাছাকাছি, কিন্তু দিদি প্রথম থেকে আমাদের সব ভিডিও দেখে। তো আজকে এখন হাঁটতে হাঁটতে দিদি চলে এসছে আমাদের বাড়ি, ঘর বাড়ি হচ্ছে দেখতে। একদম আমি ওরকমই মোটা সোটা ছিলাম, এখন একটু হালকা হয়েছি
পরিশ্রমের জন্য।
তো দুই বোন মনে হচ্ছে না? কমেন্ট করে জানাবেন।
একদম দুই বোনের মতো মনে হচ্ছে।
ঘরের ওই বালাগুলো লাগানো হয়ে গেছে, এবার তালা চাবি মারা হবে। তো এই ভাই প্রথম মেরে দেখছে হচ্ছে কিনা। আয়ুষ আর আয়ুষ ভেতরে আছে, তালা মেরে দাও, আমরা বাড়ি চলে যাই। আয়ুষ বাইরে থেকে তালা মেরে দিলাম। হ্যাঁ এই তো হচ্ছে না, ওই তো তালা মেরে দে। আয়ুষ টাটা। ঘরে তালা মারা হয়ে গেছে, আর চিন্তা নেই। এখন কাজ শেষ হলো, 11টা বাজে। সকাল থেকে এখনো খাওয়াও হয়নি, তো এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব। রাতে মাংস এনেছিল, একটু মাংসের তরকারি আছে, আর সকালে ভাত করেছি। আয়ুষও খায়নি, আমিও খাইনি। ওকে বললাম কতবার গিয়ে খা, এদিকে কাজ হচ্ছে, আমিও যেতে পারছি না, এটা চাইছে ওটা চাইছে। তা এখন এই যে তালা চাবির সিস্টেম করে দিয়ে গেছে ভাইটা, এবার তালা দেবো। প্রথম নিজেদের বাড়ি নিজে হাতে ঘরে তালা মারবো। তালা মারলাম।
চলো বাড়ি চলো। আজকে যেন নিজের শরীরের উপর দিয়ে একটা, শরীরটার উপর দিয়ে একটা ঝড় গেল। 4টেয় উঠেছি, 4টে 20-তে বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন 11টা 10 হয়ে গেছে। এবার বাড়িতে গিয়ে পেটে কিছু দিতে হবে। তারপরে একটু চা বিস্কিট খেয়েছিলাম বলে এতক্ষণ কেটে গেল। 4টে 10-এ উঠেছি আর এখন 12টা 10 বাজে। এবার দুটো ভাত খাবো, না হলে হয়তো রাতে রান্না করা তরকারি সকালে গরম করেছি, কিন্তু আজকে প্রচণ্ড গরম, হয়তো নষ্ট হয়ে যাচ্ছে। ভাত করেছিলাম, আয়ুষের বাবা গামলিতে ঢেলেছে, এখন নিয়ে গেছে কি ফোন করে শুনবো। মাংস এনেছিল, তরকারি করেছিলাম পুঁই শাকের ডাঁটা আলু দিয়ে।
আমার তো মনে হচ্ছে তরকারি যেরকম ছিল সেরকমই আছে।
তাহলে কি নিয়ে যায়নি?
কি জানি? আমার তো সেই দেখে মনে হচ্ছে যেন যেরকম ছিল সেরকমই আছে তরকারি।
খিদে পাচ্ছে না?
একদমই না।
একদমই না।
চিড়ে ভাজা খেয়েছি না?
চিড়ে ভাজা খেয়েছো না? ঠিক আছে। খাওয়া দাওয়া তো চলছে, আমিও খেতে বসেছি আর আয়ুষও। তো আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
টাটা।
আয়ুষের খিদে পায়নি, কিন্তু খাচ্ছে খুব দ্রুত।